থানাতে আসা, এরা আমার সঙ্গে প্রচণ্ড দুর্ব্যবহার করছে। তারপরে আমি জানাই ইয়েরারে, বিশ্ব
হিন্দু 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 জাগরণ মঞ্চ।
শুরু থেকে বলেন, মানে প্রথমে কি হয়েছিল, কি কারণে থানাতে আসলেন?
হিন্দু পরিষ কারণটা এটাই, মেয়েকে পাওয়া যাচ্ছে না, কিডন্যাপ হয়েছে মেয়ে, পাওয়া যাচ্ছে না।
হুম।
পর আমি ওদের মানে কোনো দিক থেকেই কোনো আমি রেসপন্স পাচ্ছি না।
কবে বাড়ি থেকে নিউজ হয়েছে?
তো তিন তারিখ।
তারপর আপনি কি পুলিশরা জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশের এখানে এসে অপমানিত হয়েছি, যথেষ্ট পরিমাণে অপমানিত। তারপর তারা আমাদের কোনো লেখা কিছুই রাখছে না, মানে কপি টপি কিছুই রাখছে না। তারা নিজের থেকেই কইতেছে আপনার মেয়ে যেখানে আছে ভালো আছে, ওইটুকুই।
তারা কিভাবে জানলো আপনার মেয়ে ভালো আছে?
সেটা আমি কিছু জিজ্ঞেস করছি না,
হুম।
আমি তাদেরকে কিছু জিজ্ঞেস করিনি। সঙ্গে সঙ্গে আমি এসপির
যেহেতু আপনাকে বলা হয়েছে যে আপনার মেয়ে ভালো আছে, ওদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কিভাবে জানলেন?
না, কোনো কিছু আমি জিজ্ঞাসাবাদ করি নাই। এরা কইছে যে আপনি বাড়িতে যান গা, আমরা কপি রাখবো না, বাড়িতে যান গা, কপি রাখবো না, আপনার মেয়ে ভালো আছে।
এখন অবধি কত ঘন্টা হয়েছে আপনার মেয়ে যে নিখোঁজ?
কত ঘন্টা মানে কি, ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন, twenty six into twenty four.
এর মধ্যে কি মেয়ের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ বা বা মেয়ে আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ করছে?
না না, কোনো ধরনের কোনো যোগাযোগ না,
Switch off.
ওর সুইচ অফ।
মেয়েটা, আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ে তো ছাব্বিশ পার হয়ে সাতাশে পড়লো।
পড়াশোনা করতো নাকি?
পড়াশোনা বলতে থার্ড ইয়ার পর্যন্ত মানে চলছিল পড়াশোনা। পরীক্ষাটা দেওয়ার কথা বললাম, পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু সে তো কোনোটাই আমার কথা শুনলো না।
কি মনে হয় মেয়ে মানে কোথায় থাকতে পারে বা কাজ?
না, আমি কিচ্ছু তা এই ব্যাপারে কিচ্ছু জানি না, তার জন্যই তো থানাতে আসা।
এখন কি চান আপনি? বিগত সাত দিন যাবৎ মেয়ে, ছাব্বিশ দিন যাবৎ মেয়ে নিখোঁজ, কি চান এখন?
আমার মেয়ে লাগে।
এই দাবিটা কি পুলিশের কাছে জানিয়েছেন?
হ্যাঁ,
মেয়ের নামটা কি?
প্রসিধা বণিক, গোলবাজার, গোলবাজার
বাড়ি কোন জায়গায়?
Town Pratapgarh road number one.
Town, হ্যাঁ, town Pratapgarh road number one,
আর বাবার নাম?
Krishnadhan Banik.
আসা আমাদের হিন্দু সংগঠনের কাছে, হিন্দু জাগরণ মঞ্চ এবং রাষ্ট্রীয় হিন্দু বাহিনী ত্রিপুরা, এই দুইটি সংগঠনের কাছে একটা বার্তা গিয়েছে যে এখানে লাভ জেহাদের একটা ঘটনা প্রত্যক্ষ করা গেছে রাজধানী আগরতলা শহরের ঠিক প্রাণকেন্দ্রে প্রতাপগড়, যেটা নয় বনমালীপুর বিধানসভার মধ্যেই পড়ে। সেখানকার অনুরাধা বণিক একজন আমাদের মাসিমণি জানিয়েছেন যে ওনার মেয়ে প্রায় আজকে তিন সপ্তাহের অধিক সময় যাবৎ কিডন্যাপ হয়েছে এবং বাড়ি থেকে ব্যাংকে টাকা জমা করতে গিয়েছিল এবং ওষুধপত্র আনতে গিয়েছিল। তো তারপর থেকে কিছুক্ষণ বাদেই ওনার মেয়ের মোবাইল সুইচ অফ এবং উনি কয়েকদিন পর খোঁজ নিয়ে জানতে পারে যে ওনার মেয়ে কিডন্যাপ হয়েছে স্থানীয় পার্শ্ববর্তী ঝুলন্ত ব্রিজ সংলগ্ন একজন মুসলমান ছেলের দ্বারা। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে উনি থানাতে আসার পর থানায় অভিযোগ নেননি এবং ওনার সঙ্গে দুর্ব্যবহার করে। পরবর্তী সময়ে তিনি এসপি অফিসের দ্বারস্থ হয়ে উনি কাগজটা থানাতে পাঠিয়েছেন, কিন্তু তারপরে এসে কোনো প্রতিকার হয়নি। আজকে ছাব্বিশ দিন অতিক্রান্ত হতে চলছে। পরবর্তী সময় আমার হিন্দু সংগঠনের ভাই রিপন এবং আমি বিষয়টা জানার পর আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আজকে আমরা সমস্ত সংগঠনের কার্যকর্তাদের নিয়ে এই থানায় মিলিত হয়েছি, মহিলা থানাতে। এবং আসার পর এখানে একজন মহিলা কনস্টেবল খুদেজা খাতুন, উনি দুর্ব্যবহার করেছেন, সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। সদর মহকুমা পুলিশ আধিকারিক এবং অতিরিক্ত পুলিশ সুপার যিনি আছেন ওনার নজরে নেই। এবং পরবর্তী সময় আমরা এখানে ধর্ণা নেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। পরবর্তী সময়ে পুলিশ কর্তৃপক্ষের আশ্বাসে উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ওদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তিমূলক ব্যবস্থা নেবেন। সেই আশ্বাসের ভিত্তিতে আমরা যে অবরোধ বা আমাদের যে ধর্ণা সেটা প্রত্যাহার করে আমরা এখন সেটা প্রত্যাহার করে নিলাম। আমরা আশা রাখি পুলিশ কর্তৃপক্ষ সুবিচার করবে এবং যে ভিকটিম যিনি যিনি মেয়ে অপহৃত হয়েছেন পুলিশ সেই ন্যায় বিচার দেবে বলে আমরা আশা রাখি। আমরা প্রতিবাদের স্বরূপ এখানে আজকে মিলিত হয়েছি হিন্দু সংগঠনগুলো।
মেয়ের মা বাবার একটা অভিযোগ, পশ্চিম পূর্ব মহিলা থানাতে অভিযোগ মানে জানার পর তাদের সঙ্গে দুর্ব্যবহার করছে। তো সেই জায়গার মধ্যে একজন বৃদ্ধ মহিলা মেয়েকে পাওয়ার সন্ধানে এখানে এসছে আইনের সহায়তা নেওয়ার জন্য। পুলিশের এই ধরনের মানে দুর্ব্যবহার, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, মানুষ আইনের উপর আস্থা রাখে, পুলিশের উপর স্বভাবই বরাবর আমরা আস্থা রাখি, কিন্তু যখন এসে মানুষ ব্যতিক্রম হয়েছে এখানে এই থানাতে পাননি, তার জন্যই আমাদেরকে ওরা আমাদের শরণাপন্ন হয়েছেন যে হিন্দু সংগঠন, যেহেতু ওরা হিন্দুত্ব পরিবারের লোক, সনাতন ধর্মের লোক, সেই হিসেবে আমাদের কাছে এসছে। আমরা এসে ঘটনা প্রত্যক্ষ করে দেখলাম যে এই থানাতে এসে যে দুর্ব্যবহার, যে উনি যেই শব্দটা ব্যবহার করেছেন অভিযোগ করেছেন, সেটা বাস্তবতা আমরা পেয়েছি এবং সেটা প্রমাণ আমরা স্বচক্ষে প্রত্যক্ষ করেছি। এখানে এসে উনি সুবিচার পাননি বা যে দুর্ঘটনা ওনার সঙ্গে যে দুর্ব্যবহার করেছে সেটা আমরা এসে সেই দুর্ব্যবহার প্রত্যক্ষ করেছি। আমরা আসার পর একজন কনস্টেবল, মহিলা কনস্টেবল খুদেজা খাতুন, উনি যেই ভাব দেখিয়েছেন, ভঙ্গিমা দেখিয়েছেন, একটা মাফিয়া মতো ব্যবহার এবং একজন মহিলা এই ধরনের আচরণ করা আমরা কখনো সম্ভব বলে মনে করি না, কাম্য নয়। কিন্তু আমরা প্রত্যক্ষ করলাম উনি এই ধরনের আচরণ করেছেন এবং ওনার আচরণের বিষয়টা আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়েছি। বিষয়টা ওনারা দেখবেন বলে আশ্বাস দিয়েছেন। সেই আশ্বাসের ভিত্তিতে আমরা এখন অপেক্ষায় আছি পুলিশ কী ব্যবস্থা নেয়। তবে আমাদের দাবি একটা আপনাদের কাছে, সংবাদ মাধ্যমের কাছে, এই যে বিষয়টা মহিলা থানায় এসে যেভাবে দুর্ব্যবহার সম্মুখীন হয়েছেন এবং আমরাও আজকে যে ব্যবহারটা পেয়েছি তার প্রতিকারের জন্য আমরা এখানে প্রতিবাদ জানিয়েছি, সেই বার্তাটাকেও সমাজে দেওয়ার জন্য যে পুলিশের উপর যেখানে মানুষ আস্থা রাখে, কিন্তু ব্যতিক্রম অনেক ক্ষেত্রেই পুলিশ তার মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, পরবর্তী সময়ে মানুষ থানা বিমুখ হয়ে বিভিন্ন সংগঠনের দ্বারস্থ হয় এবং এ তারই প্রত্যক্ষ আজকে আমরা এখানে আসলাম এই কারণে।
মেয়ের বাবা মেয়ের বাবা একজন মানে রিটায়ার্ড পারসন, বয়স্ক, উনিও অভিযোগ করছেন যে থানাতে আসার পর উনি একজন শিক্ষক, তার সঙ্গেও দুর্ব্যবহার।
হ্যাঁ, সেটা আপনাদের কাছে উনি বলেছেন, আমরা আসার পর আমাদের কাছে একই বলেছেন। মোট বিষয়টা হচ্ছে কি, এখানে দুর্ব্যবহার উনিও পেয়েছেন, আমরাও প্রত্যক্ষ করেছি এবং ওনার স্ত্রীও প্রত্যক্ষ করেছেন, উনিও স্ত্রীও পেয়েছেন। ওরা একবার নয় একাধিকবার পেয়েছেন। আমরা আজকে এসে এটা প্রত্যক্ষ করলাম।
আগামী দিনে এই বিষয় নিয়ে আপনাদের কোনো
আগামী দিন এই ধরনের আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাব এবং আমরা যারা এই ধরনের ব্যবহার করে তাদেরকে বরখাস্তের জন্য দাবি তুলব। আজকেও আমরা বরখাস্তের দাবি তুলেছি।
এমনিতে মেয়েটার নাম কি?
মেয়েটার নাম Prasida Banik,
Prasida Banik.
বয়সটা কত হবে?
ছাব্বিশ।
ছাব্বিশ।
বর্তমানে মানে কোনো মানে সন্ধান পেয়েছেন আপনারা?
না।
না, পুলিশ তদন্ত চালিয়েছে যতটুকু পুলিশ থেকে শুনলাম। তবে ওনার কাছ থেকে, মেয়ের বাবা মার কাছ থেকে যা শুনলাম, এখানকার থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছেন উনি নাকি বলেছেন যে আপনার মেয়ে ভালোই আছেন, তো পুলিশ জানে কোথায় আছেন, এই বিষয়টা পুলিশের নজরে আছে। ওনারা হয়তো জানেন না, আমরাও জানি না, পুলিশ ভালো করে জানেন যে ওনার মেয়ে ভালো আছেন এবং হয়তো বা পুলিশের সঙ্গে সেটা যোগাযোগ রয়েছে।
কি মনে হয় তাদের সঙ্গে কি মানে যোগাযোগ হয়েছে বা তারা জানে কোন জায়গাতে আছে?
যেটা আমরা ভিকটিমের পরিবারের কাছ থেকে শুনলাম যে পুলিশের সঙ্গে উনি ভালো আছেন, খবরটা পেয়েছেন, মেয়ে ভালো আছেন।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.